হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা স্লিভস ডিজাইন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো দেখুন, আমি পেপারে এখানে স্লিভসটা কেটে নিয়েছি। স্লিভসের ঝুল আছে আট ইঞ্চি আর মোহরা আছে মোহরা আছে আমাদের সাড়ে সাত ইঞ্চি, এই যে সাড়ে সাত ইঞ্চি। তো আমি এটা একটা ডিজাইনার স্লিভস করে আপনাদের দেখাচ্ছি। তো আমি দেখুন নিচ থেকে ঠিক দেড় ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিয়েছি, আর মিডল পোর্শন থেকে, এটা আমাদের মিডল পোর্শন, মিডল পোর্শন থেকে ঠিক চার ইঞ্চি দূরে আমি আর একটা পয়েন্ট করে নিয়েছি। আর এই দেড়, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেড় ইঞ্চি দূরে থেকে আর এই পয়েন্টটা পর্যন্ত আমি একটা রাউন্ড শেপ করে নিয়েছি। এটা একটা রাউন্ড শেপ করে নিয়েছি। এই রাউন্ড শেপের ওপর এই দেড় ইঞ্চি দূর থেকে একটা একটা করে আমি পয়েন্ট করে নিয়েছি, ঠিক এক ইঞ্চি অন্তর, এক ইঞ্চি অন্তর আমি এখানে পয়েন্ট করে নিয়েছি। টোটাল পাঁচটা পয়েন্ট হয়েছে। এবারে আমি মিডল পয়েন্ট থেকে এপাশে দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করেছি, মিডল পয়েন্টে তো একটা পয়েন্ট আছে, আর ঠিক দুই ইঞ্চি গ্যাপ করে আমি পয়েন্ট করে নিচ্ছি। এখানেও আমাদের পাঁচটা পয়েন্ট হলো, আমাদের এখানেও আছে পাঁচটা পয়েন্ট, এখানেও পাঁচটা পয়েন্ট হলো। আমি এবারে স্কেলের সাহায্যে এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা, প্রত্যেকটা পয়েন্টটায় একটা করে স্ট্রেট লাইন কেটে নিচ্ছি। আমি এখানে আর একটা পয়েন্ট করে নিচ্ছি, এই পয়েন্টটার সঙ্গে যোগ করব বলে।
আমার তাহলে টোটাল ছটা লাইন হলো। আমি রাউন্ড শেপটা কেটে নিচ্ছি। এই আমি আলাদা করে নিলাম, আমি এটা সরিয়ে নিচ্ছি। এবারে আমি এই লাইন বরাবর কেটে নিচ্ছি। খুব সামান্য এখানটায় জোড়া থাকবে, বাকিটা আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটাই আমি দেখুন কেটে নিয়েছি, খুব সামান্য করে এখানে জোড়া রেখেছি। এবার আমি এটাকে সরিয়ে দিচ্ছি। আমি এখানে দেখুন সতেরো ইঞ্চি আর এদিকে দশ ইঞ্চি একটা কাপড় কেটে নিয়েছি। আমি এই যে পিসটা কেটেছিলাম, এটাকে আমি এই কাগজটাকে আমি এই কাপড়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। কিভাবে বসাচ্ছি দেখুন, আমি পিন দিয়ে দিয়ে আটকে নিচ্ছি যাতে সরে না যায়। আমি দেড় ইঞ্চি গ্যাপে আটকে নিলাম।
প্রত্যেকটাই কিন্তু দেড় ইঞ্চি গ্যাপে আটকে নিচ্ছি। প্রত্যেকটা আমি দেড় ইঞ্চি গ্যাপে আটকে নিয়েছি। এইবারে দেখুন এখান থেকে আমি হাফ ইঞ্চি রেখে মার্জিন করে নিচ্ছি। আমি হাফ ইঞ্চি রেখে মার্জিন করে নিলাম, এটাকে আমি কেটে নিচ্ছি। আমি এবারে এই পোর্শনটা কেটে নেব। এখানেও দেখুন চারদিকে আমি হাফ ইঞ্চি রেখেই দাগ করে নিয়েছি, এটা আমি কেটে নিচ্ছি। আমি এখানে একটা সরু বেল্টের অংশ কেটে নিলাম, সরু বেল্টের অংশ কেটে নিয়েছি।
আমি এখানে কাপড়গুলোতে প্লিট করে নিচ্ছি, যে ফাঁকা অংশগুলো আছে দেখুন সুন্দরভাবে প্লিট করে নিচ্ছি। এমনভাবে প্লিট করছি যাতে কাগজগুলো একই জায়গায় চলে আসে, কাটা অংশগুলো। পুরোটা এইভাবে প্লেট করে নিচ্ছি, নিয়ে তারপর আমি পিন খুলে কাগজটা খুলে আলাদা করে নেব। আমার প্লিট কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যে রাউন্ড শেপের যে অংশটা কেটে রেখেছিলাম সেই অংশটা আমি জুড়ে নেব। আমি উল্টোভাবে নিয়ে নিলাম, প্লেটের উপর থেকে দেখুন এইভাবে রেখে আমি প্লেটের সঙ্গে রাউন্ড শেপটায় জুড়ে নেব, সেলাই করে নেব আর কি। আমি সেলাইটা দ্বিতীয়বার দিয়ে নিলাম। এরপর আমি যে সরু ফিতেটা কেটে রেখেছিলাম সেটা হাতের নিচের অংশে আমি সেলাই করে নেব। আমি উল্টো দিকে এটা বসিয়ে নিচ্ছি, নিয়ে ঘুরিয়ে সামনের দিকে দিয়ে দেবো। হাতাটা আরেকটু হাইলাইট করার জন্য আমি এটাতে সরু লেস বসিয়ে নিয়েছি সেলাইয়ের অংশগুলোতে। আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you. আর হাতার যে অংশটা প্লেন অংশ, মানে রাউন্ড শেপের যে অংশটা, সেই অংশটা আমরা সামনের দিকে রাখব। চাইলে আপনারা প্লেটগুলোতে একটা করে পুঁতিও বসিয়ে নিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। আমি যেহেতু এখানে লেস বসিয়েছি আমি সেই জন্য আর পুঁতিটা বসালাম না।